করেছে যে আশাকর্মীতে কারা অ্যাপ্লাই করতে পারে, অ্যাপ্লিকেশন ফর্মটা কোথা থেকে কীভাবে পাওয়া যাবে, লাস্ট ডেট কত আছে, কোথায় কি ভ্যাকেন্সি আছে। তো আজকে আশাকর্মীর নিয়োগ নিয়ে সার্বিকভাবে সমস্ত জেলার জন্য আশাকর্মীর তো প্রাথমিক শর্তগুলো একই রকম, সেটা একটু ডিটেল আলোচনা করছি। একটু ধৈর্য সহকারে শুনবে যারা আগামী দিনগুলোতে আশাকর্মী পদের জন্য হচ্ছে ইন্টারভিউ দেবে বা অ্যাপ্লাই করতে চাও। আশাকর্মী নিয়োগের ব্যাপারটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং এখানে যে শর্তগুলো দেওয়া আছে বা যেভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কী কী ডকুমেন্ট দিতে হবে, এগুলো কিন্তু সব জেলার ক্ষেত্রেই সেম। তো যে ওয়েবসাইটটা রয়েছে, তোমরা অনেকেই ওয়েবসাইটটা চাইছো বা কিভাবে দেখবে, ফর্মটা কীভাবে পাবে সেটা, তো আমি সেই বিষয়গুলো আলোচনা করছি। তো দেখো যে নোটিফিকেশন, দেখো প্রাথমিক নোটিফিকেশনটা সকলের জন্য একই, প্রাথমিক নোটিফিকেশনটা সকলের জন্য একই। কি একই কোন বিষয়গুলো বলা হয়েছে যে বয়স হতে হবে তিরিশ থেকে চল্লিশ বছর। বয়স কত হতে হবে? তিরিশ থেকে চল্লিশ বছর। আচ্ছা, একটা নির্দিষ্ট ডেট দেওয়া থাকে, কোন ডেটের হিসেবে এই মুহূর্তে যে রিক্রুটমেন্টটা হচ্ছে সেটা হচ্ছে বারো নয় দু হাজার চব্বিশ তারিখের হিসেবে হিসেব করে বয়স হতে হবে মিনিমাম তিরিশ, ম্যাক্সিমাম চল্লিশ। আর কি মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ অথবা অবতীর্ণ, অ্যাপিয়ার করলেও হবে, পাস না করলেও চলবে। মাধ্যমিক পরীক্ষায় যারা বসেছে, পাস করেছে অথবা পাস না করলেও অসুবিধে নেই, ফেল করলেও চলবে, মাধ্যমিক পাস অথবা ফেল। এই শিক্ষাগত যোগ্যতার বিবাহিত, হ্যাঁ বিবাহিতা বা বিবাহিত, বিবাহ বিচ্ছিন্না যারা ডিভোর্সি, বিধবা, উইডো, হুম মহিলারা আবেদন করতে পারবেন। তাহলে এখানে প্রথমেই একটা জিনিস যে এখানে যারা আনম্যারিড, যারা অবিবাহিত তারা অ্যাপ্লাই করতে পারবে না, যারা অবিবাহিত তারা অ্যাপ্লাই করতে পারবে না। পরের শর্ত কি? আবেদনকারীকে সংশ্লিষ্ট গ্রাম এলাকার বাসিন্দা হতে হবে, স্থায়ী বাসিন্দা হতে হবে। হুম অর্থাৎ তোমার ভোটের ফটো সেখানে থাকতে হবে। দুদিন আগে বিয়ে হয়েছে, দু মাস আগে বিয়ে হয়েছে, তাহলে সেক্ষেত্রে হবে না যদি তুমি ভোটার কার্ডটা ট্রান্সফার করে না থাকো। ভোটার কার্ড এই জন্যই যাদের বিয়ে হয়ে গিয়েছে, যারা এখনো Aadhaar card voter card transfer করোনি, তাদের এই রিক্রুটমেন্টগুলোর জন্য খুব দ্রুত হচ্ছে Aadhaar card voter card transfer করা উচিত, রেশন কার্ড, মানে বিয়ে হয়ে গেলেই নতুন অ্যাড্রেসে, শ্বশুরবাড়ির অ্যাড্রেসে সেই ডকুমেন্টগুলোকে আপ টু ডেট করা উচিত বা ট্রান্সফার করা উচিত। এরকম ক্ষেত্রে কিন্তু সমস্যায় মানে পড়তে হয়, কারণ এই যে এটাই নিয়োগ, এরপরে হবে না তা তো নয়, আবার ছ মাস পরে বা তিন মাস পরে আবার এরকম করে অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ হবে। প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই তাই হয়, মাঝে মধ্যেই আশাকর্মী নিয়োগ হয়।
আচ্ছা, এই শিক্ষাগত যোগ্যতার বিবাহিত, বিবাহ বিচ্ছিন্ন বিবাহ বিচ্ছিন্না অথবা বিধবা মহিলারা আবেদন করতে পারবেন। আবেদনকারীকে সংশ্লিষ্ট গ্রাম এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। তপশিলি জাতি, তপশিলি উপজাতিদের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স বাইশ বছর। আচ্ছা, যদি এসসি এসটি কেউ হয় তাহলে যে লোয়ার এজ লিমিট আছে, যেটা অন্যদের ক্ষেত্রে তিরিশ, মানে জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে, সেটা এসসি এসটি হলে বাইশ বছর হলেও চলবে। হুম, ডেটটা কত? বারো নয় দু হাজার চব্বিশ তারিখের হিসেবে। আচ্ছা, এবার এই আবেদনপত্র কোথায় জমা করতে হবে? আবেদনপত্রগুলো তোমাদের নিজস্ব যে বিডিও অফিস রয়েছে, নিজের নিজের বিডিও অফিসে এই আবেদনপত্রগুলো জমা করতে হবে। বিডিও বিডিও অফিসে হচ্ছে আবেদনপত্রগুলো জমা করবে। আচ্ছা, এবার আবেদনকারী যে আবেদন যে করছো সেটা কত তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে? জমা দিতে হবে সাতাশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, সাতাশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। এবার কি কি জিনিস অ্যাপ্লিকেশনের সঙ্গে জমা দেবে দেখো, তার মধ্যে কি সাতাশ নয় দু হাজার চব্বিশের মধ্যে যদি কোনো ছুটি থাকে, সরকারি ছুটি, সেদিন তো অফিস বিডিও অফিস বন্ধ থাকে, শনিবার রোববারেও বন্ধ থাকে। তো সাতাশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জমা দিতে হবে বেলা পাঁচটা পর্যন্ত। আচ্ছা, কি কি ডকুমেন্ট দিতে হবে বলেছে, আবেদন পত্রের সঙ্গে নিম্নলিখিত শংসাপত্রের প্রত্যয়িত নকল। তো সেলফ অ্যাটেস্টেড করে দেবে। সেলফ অ্যাটেস্টেড মানে হচ্ছে সই এবং ডেট দিতে হয়, নিজে সই করবে এবং ডেট দেবে। কি কি লাগবে? ভোটের সচিত্র পরিচয়পত্র। দেখো মানে অ্যাকচুয়ালি যে টাইপ করেছে কোনো স্পেস দেয়নি। ভোটের সচিত্র পরিচয়পত্র আবশ্যিক। অবশ্য বাংলা টাইপ করাটা একটু টাফ হয়ে যায় অনেকের ক্ষেত্রেই, আমি নিজেও বাংলা টাইপ করতে পারি না। ভোটের সচিত্র পরিচয়পত্র আবশ্যিক, তো এটা অবশ্য অবশ্যই লাগবে। হ্যাঁ, ration card, Aadhaar card, admit card, মাধ্যমিকের মাধ্যমিকের মার্কশিট যদি থাকে, না থাকলেও কোনো অসুবিধা নেই। অন্যান্য শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, তোমরা ম্যাক্সিমাম গ্রাজুয়েশন পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা শো করতে পারো। আচ্ছা, জাতিগত শংসাপত্র এসসি এসটি ওবিসি হলে সেটার সার্টিফিকেটের জেরক্স পাসপোর্ট সাইজ ফটো, পূর্ণ ফটো ব্যবহার করা যাবে না, রিসেন্ট তোলা ফটো দিতে হবে। নিজের ঠিকানা দেওয়া খাম। তো পরবর্তীতে তোমার যে কল লেটারটা আসবে ইন্টারভিউয়ের জন্য, যদি তোমার সমস্ত ডকুমেন্ট ঠিক থাকে, যদি তোমার হচ্ছে অ্যাপ্লিকেশনে কোনো ভুল না থাকে, পরবর্তী পরবর্তীতে তোমাকে ইন্টারভিউতে ডাকা হবে। তো সেই জন্য সেই যে ডাকবে তোমাকে, সেক্ষেত্রে একটা খাম দিতে হবে, সেই সেই খামে করেই তোমার সেই ইন্টারভিউয়ের কল লেটার সেটা বাই পোস্ট, পোস্ট অফিসের মাধ্যমে আসবে। দেখো এখানে কি কি ডকুমেন্ট, এর মধ্যে যদি কোনোটা না দাও তাহলে তোমার অ্যাপ্লিকেশনটাকে বাতিল করে দেওয়া হবে। এখন জাতিগত শংসাপত্র, এটা এসসি এসটি ওবিসিদের জন্য, জেনারেলদের ক্ষেত্রে এটা প্রয়োজন নেই। বাকি সমস্ত ডকুমেন্ট তো সবার ক্ষেত্রেই দরকারি। হুম, মাধ্যমিক মার্কশিট যদি কেউ ফেল হয়ে থাকে তাহলে তার ক্ষেত্রে দরকার নেই, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা দিলেই হবে। আবার উচ্চ মাধ্যমিক পাস যদি কেউ শো করো তাহলে উচ্চ মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট, গ্রাজুয়েশন শো করলে গ্রাজুয়েশনের মার্কশিট সার্টিফিকেট।
আরও একটা কথা বলে দিই, যেদিন এটা জমা করতে যাবে বিডিও অফিসে সেটা কিন্তু হাতে হাতে জমা হবে। সেদিন এই সমস্ত ডকুমেন্টগুলো, হ্যাঁ, সেগুলো সমস্তগুলোই হচ্ছে সাথে করে নিয়ে যাবে। অনেক সময় কি হয়, সাথে সাথে ডকুমেন্টগুলো ভেরিফিকেশন হয়, ভোটের ফটোটা বিশেষ করে ভেরিফিকেশন হয় যে তুমি যে যে জায়গার জন্য অ্যাপ্লিকেশন করছো তুমি আসলে সেখানের বাসিন্দা কি না, সেজন্য হচ্ছে ভোটের ফটোটা দিয়ে ওরা যে সিরিয়াল নাম্বার থাকে এপিকে, সেটা দিয়ে ওয়েবসাইটে চেক করে দেখে নেয় যে তুমি অ্যাকচুয়ালি সেখানে অ্যাপ্লাই করার যোগ্য কিনা, ঠিক আছে। তার জন্য এই ডকুমেন্টগুলো যেদিন ফর্মটা জমা দেবে, হাতে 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 গিয়ে জমা দিতে হবে, তো সেদিন এই ডকুমেন্টগুলো প্রত্যেকটাই অরিজিনালগুলো নিয়ে যাবে, আর অবশ্য অবশ্যই এগুলো জেরক্স করে ফর্মের সঙ্গে জমা দিতে হবে। আচ্ছা, এই গেল একটা বিষয়। তপশিলি জাতি, তপশিলি উপজাতিদের প্রিফারেন্স দেওয়ার বিষয়টি রয়েছে, একটা বিষয় রয়েছে, একটা তাদের ছাড় থাকবে। আচ্ছা, এই গেল। এবার অ্যাপ্লিকেশন ফর্মটা, অ্যাপ্লিকেশন ফর্মটা এই তার আগে দেখি, দেখো কোথায় কোথায় ভ্যাকেন্সি রয়েছে। যদি জলপাইগুড়ি সদর ব্লক আমরা দেখি তাহলে টিবি হসপিটাল পাড়া সঞ্জয়নগর কলোনিতে একটা ভ্যাকেন্সি, ডেঙ্গুয়াঝাড়ে একটা ভ্যাকেন্সি, লালবাজার পাড়াতে একটা ভ্যাকেন্সি এবং তারিয়াপাড়াতে একটা ভ্যাকেন্সি। এবং কোন কোন গ্রামের ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে সেটাও বলে দেওয়া হয়েছে। তো টিবি হসপিটাল পাড়া অ্যাপ্লাই করতে পারবে সঞ্জয়নগর কলোনির বাসিন্দারাই, ডেঙ্গুয়াঝাড়ে অ্যাপ্লাই করতে পারবে যোগপুর লাইন বোধহয়, যোগপুর লাইন, জগবাড়ি লাইন, এখানকার যারা রয়েছে তারাই একমাত্র অ্যাপ্লাই করতে পারবে, অন্যরা অ্যাপ্লাই করলে বাতিল হয়ে যাবে। নগর বেরুবাড়ি লালবাজার পাড়াতে যা কারা অ্যাপ্লাই করতে পারবে, যারা হচ্ছে অমরখানা, উত্তরপাড়া, মধ্যপাড়া, এই নগর বেরুবাড়ি যারা এই গ্রামগুলোর যারা অধিবাসী একমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবে। এই সাব সেন্টার দেখো, লালবাজার পাড়া সাব সেন্টারের আন্ডারে এই গ্রামগুলো থাকে, তো এখানকার ক্যান্ডিডেটদেরই অ্যাপ্লাই করতে হবে। গোয়ালবাড়ির ক্ষেত্রে তারিয়াপাড়া সাব সেন্টার এবং সেক্ষেত্রে ওয়েস্ট মেশুয়া ওয়েস্ট মেশুয়াপাড়া, গাঠিয়াপাড়া, ওয়েস্ট বাড়ুয়াপাড়া, তো এই যে কয়েকটা পাড়া রয়েছে এই পাড়ার যারা ক্যান্ডিডেট রয়েছে তারাই একমাত্র অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। প্রত্যেকটাতে একটা করে ভ্যাকেন্সি রয়েছে। আচ্ছা, আর কিছু দেখি এখানে কিছু রয়েছে কিনা। আবেদনপত্র, এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট। অ্যাপ্লিকেশন ফরম্যাট এটা এখানে সুন্দর করে পরিষ্কার করে নাম লিখতে হবে, যা যা তথ্য চেয়েছে সব লিখতে হবে। এবং এই যে বিজ্ঞপ্তি নং ও তারিখ, এটা কোথায় পাবে বিজ্ঞপ্তি নাম্বারটা, প্রত্যেকটা জেলার ক্ষেত্রে ব্লকের ক্ষেত্রে একটা করে বিজ্ঞপ্তি রয়েছে, বিজ্ঞপ্তি নাম্বার রয়েছে, হ্যাঁ বিজ্ঞপ্তি নাম্বার রয়েছে। সেই বিজ্ঞপ্তি নাম্বারটা হলো এটা, হ্যাঁ two six six two eight six eight ASHA Sadar দু হাজার চব্বিশ, ডেট হচ্ছে এগারো নয় দু হাজার চব্বিশ। তো এরকম প্রত্যেকটা ব্লকের ক্ষেত্রে এটা আলাদা আলাদা হবে। তো যার যার ব্লক সে সেই ব্লকের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা, নোটিফিকেশন নাম্বারটা এবং তারিখটা লিখতে হবে এখানে। আবেদনকারীর নাম, স্বামীর নাম, পিতার নাম, ঠিকানা, নিজের পুরো অ্যাড্রেস, গ্রাম ও গ্রাম পঞ্চায়েত, ব্লক, মাধ্যমিক পরীক্ষায় কত নম্বর পেয়েছো অপশনাল বাদে সেটা লিখতে হবে। সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, তোমরা গ্রাজুয়েশন পর্যন্ত শো করতে পারো যাদের রয়েছে, বিবাহিতা কিনা, বিবাহ বিবাহ বিচ্ছিন্না কিনা নাকি বিধবা, সেটা এখানে লিখতে হবে। জন্ম তারিখটা সুন্দর করে লিখতে হবে, তপশিলি জাতি, উপজাতি বা অনগ্রসর শ্রেণী বা সাধারণ কোনটা সেটা এখানে লিখে দিতে হবে বারো নম্বরে। এবার কোন উপস্বাস্থ্য কেন্দ্র বা সাব সেন্টারের জন্য নাম অ্যাপ্লাই করছো সেটাও লিখে দিতে হবে এবং মোবাইল নাম্বার লিখে দিতে হবে। এই চোদ্দোটা তথ্য হচ্ছে ফিল আপ করতে হবে। হ্যাঁ, কোনোটা যদি ভুল ভাল করো, কাটাকুটি করো, হোয়াইট নাট লাগাও, তাহলে তোমাদের অ্যাপ্লিকেশনটা বাতিল করে দেওয়া হবে। এগুলো একদম করা যাবে না। এবং যে গ্রামে যে তোমার যে সাব সেন্টার আছে সেই এরিয়াতে ভ্যাকেন্সি থাকলে অ্যাপ্লাই করা যাবে, অন্য কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবে না, করলে বাতিল হয়ে যাবে। আবেদনকারী স্বাক্ষর, ডেট সহকারে এখানে সই করতে হবে। এবং ডকুমেন্টগুলো দেখো এখানে আবার বলা হয়েছে যে কোন কোন ডকুমেন্ট দিতে হবে। ভোটের সচিত্র পরিচয়পত্র আবশ্যিক। হুম, দু নম্বর হচ্ছে রেশন কার্ড দিতে হবে, আধার কার্ড, মাধ্যমিক মার্কশিট, অন্যান্য শিক্ষাগত যোগ্যতার আবেদনের প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, জাতিগত শংসাপত্র অর্থাৎ S C S T O B C certificate, marriage certificate অথবা ম্যারেজ সার্টিফিকেট বিবাহের প্রমাণস্বরূপ, হ্যাঁ ম্যারেজ সার্টিফিকেট দিলেও হবে। এবং অথবা হচ্ছে কি এক দুই তিন, এক দুই তিন এই জিনিসগুলোতে যদি স্বামীর নাম থাকে তাহলে সেটাও অ্যাকসেপ্টেবল হলো। এবার ইংরেজিতেও অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, যারা যেভাবে সুবিধা মনে করো ইংরেজিতে লিখলেও সেটা পরিষ্কার করে লিখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই তথ্যগুলো বাংলাতেও করলেও হবে, ইংরেজিতে করলেও হবে, যেভাবে করবে সেটা পরিষ্কার করে করবে। তো ওই হলো সদর ব্লকের ভ্যাকেন্সি। এছাড়া আর কোথাও কোথাও ভ্যাকেন্সি রয়েছে এবার সেটা দেখে নিই। ময়নাগুড়ি ব্লকে ভ্যাকেন্সি রয়েছে। ময়নাগুড়ি ব্লকে দেখো, ময়নাগুড়ি ব্লকের ভ্যাকেন্সিগুলো কোথায় রয়েছে এইখানে দেখো। হুম, খাগড়াবাড়ি টুতে বাসিলারডাঙ্গা যে সাব সেন্টার রয়েছে সেখানে, তারপরে হচ্ছে সুস্থিরহাট এবং মাধবডাঙ্গা টু গ্রাম পঞ্চায়েত, এই তিনটে জায়গায় ভ্যাকেন্সি রয়েছে। কারা অ্যাপ্লাই করতে পারবে এখানে সংশ্লিষ্ট এলাকার নাম দেওয়া রয়েছে, দেখে নিও। নেক্সট হচ্ছে রাজগঞ্জ ব্লক। রাজগঞ্জ ব্লকটা দেখে নেই, অনেকে কমেন্ট করেছিল কালকে। রাজগঞ্জ ব্লকে সাতটা ভ্যাকেন্সি রয়েছে। বাকি সব নিয়ম একই রকম, অ্যাপ্লিকেশন ফর্মটাও একই রকম। দেখো কোথায় কোথায় নিয়োগ হবে, সাব সেন্টার ওয়াইজ ভ্যাকেন্সি। তো ডেমডেমা, কাঁঠালগুড়ি, কুকুরজান পিএইচসি, গধেয়ারগুঠি, বিন্নাগুড়ি জিপি, মাঝিয়ালি জিপি, শান্তিনগর। এখানে হচ্ছে যারা এই গ্রামগুলোর অধিবাসী, দীপনগর, কি হচ্ছে গুদাম লাইন, সারিয়াম নর্থ, সীতাগুড়ি, এই হরি হরিচরণ ভিটা, মোটাগছ, তারপরে হচ্ছে সাউথ শান্তিনগর, এখানে যারা অধিবাসী রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। মনে করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আচ্ছা, নেক্সট হচ্ছে আবেদনপত্র যা আছে সব একই রকম, শুধু এই যে মেমো নম্বরটা এটা প্রত্যেকের ক্ষেত্রে আলাদা হবে, ঠিক আছে। Three zero four six three Rajganj বারো নয় উনিশ চব্বিশ। তারপরে দেখো এটা গেল। তারপরে ধূপগুড়ি ব্লকে কোথায় ভ্যাকেন্সি রয়েছে সেটা দেখে নাও। ধূপগুড়িতে তিনজন আশাকর্মী নিয়োগ হবে এবং কোথায় কোথায় ভ্যাকেন্সি রয়েছে, কাজীপাড়া, হুম কাজীপাড়া, পশ্চিম শালবাড়ি এবং হচ্ছে পূর্ব ডাউকিমারি। এবং কারা কোথাকার ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে, যে আলামটারি, তারপরে হরিমন্দির, তারপরে হচ্ছে কি ভাটিয়াপাড়া, জগেনটারি, তারপরে নতুন বাড়ি, বসুনিয়াটারি, হাফিজের ডাঙ্গা, তারপরে হচ্ছে উত্তর কাঠুলিয়া, ইস্ট ডাউকিমারি, এখানকার ক্যান্ডিডেট থাকলে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট হচ্ছে বানারহাট দেখে নেই, বানারহাট ব্লকটা কেন বাদ যায়, যে বানারহাট ব্লকে ভ্যাকেন্সি একটাই রয়েছে শালবাড়ি টুতে, দক্ষিণ নুন খাওয়াডাঙ্গা, লক্ষ্মীকান্ত টি গার্ডেন, হ্যাঁ, নিচ লাইন ডিভিশন, কাঠা কাতারিবাড়ি, শিলবাড়ি। তো এখানে ভ্যাকেন্সি রয়েছে। হ্যাঁ, এবং সাতাশ তারিখ হচ্ছে লাস্ট ডেট, সাতাশ তারিখ লাস্ট ডেট। বাকি দেখো ফর্মটা একই রকম, বাকি হচ্ছে ফর্মটা একই রকম। এগুলো বিডিও অফিসের সামনে যেখানে তোমরা ফর্মটা জমা দেবে সেখানেও এই ফর্মগুলো অ্যাভেলেবেল। সেখান থেকে একটা জেরক্সের দোকান থেকে একটা ফর্ম বা দুটো ফর্ম নিয়ে নিও, কারণ ভুলভাল কাটাকাটি ফর্ম চলবে না। আচ্ছা, মাল ব্লকে দেখো, মাল ব্লকে ভ্যাকেন্সি দেখো, মাল ব্লকে উনিশ জন আশাকর্মী নিয়োগ করা হবে, অনেকগুলো। হ্যাঁ, তো ডকুমেন্ট সব একই রকম, মেমো নাম্বারটা এখানে দেওয়া রয়েছে two five eight one, B D O Mal, তারিখ হচ্ছে এগারো নয় চব্বিশ। মাল ব্লকে দেখো, এই এখানে তো নেম অফ জিপি, কোথায় সাব সেন্টার কোথায় রয়েছে আর কারা অ্যাপ্লাই করতে পারবে, area village to be covered. তো এটা দেখে নাও, কুমলাই, ওয়েস্ট সিমলা, হায়াপাথার, হায়াপাথার, তারপরে হচ্ছে নিউ কি Glencoe, new Glencoe tea estate tea garden, Kumlai tea garden tea estate, তারপর হচ্ছে বাইন্ড বাইন্টগুড়ি বোধহয় খুব সম্ভবত, বা বাইন্টগুড়ি, হ্যাঁ, উদলাবাড়ি, তারপর পাথরঝোড়া, তারপর হচ্ছে লিস রিভার, লিস ঘিস, ওই নদীগুলো যেগুলো হচ্ছে ওই ওদলাবাড়ি বাজারটা পার করে আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে ওয়াসাবাড়ি, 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 তারপর হচ্ছে চান্দা কলোনি, এইগুলো জায়গাতে অনেকগুলো করে ভ্যাকেন্সি রয়েছে। প্রত্যেকটাতে একটা করে ভ্যাকেন্সি, তো অনেকগুলোই ভ্যাকেন্সি, টোটাল হচ্ছে উনিশটা ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। আবেদনপত্র একই রকম, বিডিও অফিসের সামনে এই অ্যাপ্লিকেশন পেয়ে যাবে অথবা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো। মেটলি ব্লকটা দেখে নেই, মেটলি ব্লকে চুয়াল্লিশ জন আশাকর্মী নিয়োগ হবে। মেটলি ব্লকে চুয়াল্লিশ জন আশাকর্মী নিয়োগ হবে। দেখো বিধাননগর, এই যে জায়গাগুলো রয়েছে এইগুলো জায়গায় নিয়োগ হবে এবং লাস্ট ডেটটা কিন্তু একই রকম। হুম, এখানে প্রত্যেকটা জায়গায় আশাকর্মী নিয়োগ হবে এবং এখানে কোনো লিখিত পরীক্ষা হয় না, শুধুমাত্র ইন্টারভিউ হয়, মনে রাখবে। তবে ইন্টারভিউটা বেশ কঠিন হয়। হ্যাঁ, যারা পড়াশোনা করে তারা এই ইন্টারভিউতে পাশ করতে পারবে, আদারওয়াইজ পাশ করতে পারবে না। হ্যাঁ, যদি ক্যান্ডিডেট অ্যাপ্লাই না করে সেক্ষেত্রে যারা পারে না তারাও পাশ করে যাবে। হ্যাঁ, নাগরাকাটা চারটা ভ্যাকেন্সি রয়েছে, দেখে নাও। Solkapara, Jiti sub centre, Hilla tea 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 garden, Luksan tea garden. তো কারা অ্যাপ্লাই করতে পারবে দেখে নাও। এখানে সোমপাড়া, সোমাপাড়া, তারপরে হচ্ছে নয়া লাইন, যে এখানে যে ভাগ করে দেওয়া আছে শুল্কাপাড়াতে হচ্ছে সোমাপাড়ার যারা রয়েছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। জিটি সাব সাব সেন্টারে এই যে নয়া লাইন, চারোয়া লাইন, গারা লাইন বা গড়িয়া লাইন, গহিরা লাইন, জিতি টি গার্ডেন, এই যে part number two twenty one by one zero one, twenty one by one zero three, twenty one by one zero four, এই যেভাবে বলা আছে সেখানকার অধিবাসীরাই অ্যাপ্লাই করতে পারবে। অন্য কেউ যদি অন্য জায়গায় অ্যাপ্লাই করে তাহলে সেটা বাতিল হয়ে যাবে, অ্যাপ্লাই করে লাভ নেই, ওই পঞ্চাশ টাকাটা বরঞ্চ অন্য কাজে লাগিও। আচ্ছা, তারপরে হচ্ছে ক্রান্তিতেও নিয়োগ হবে পনেরো জন, ক্রান্তিতে পনেরো জন নিয়োগ হবে। তো দেখো ডকুমেন্ট সব জায়গাতেই একই রকম লাগবে। এরপরে হচ্ছে ভ্যাকেন্সি কোথায় কোথায় রয়েছে, যেমন হচ্ছে ওয়েস্ট দলাইগাঁও, ওয়েস্ট দলাইগাঁও, ওয়েস্ট দলাইগাঁও, গছিমারি, ক্রান্তি, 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 সাউথ খালপাড়া, সাউথ খালপাড়া, উত্তর মাটিয়ালি, উত্তর মাটিয়ালি, কোথায় কারা অ্যাপ্লাই করতে পারবে এগুলো পাশে পাশে দিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখো যে যদি তোমার গ্রামের নাম এখানে থাকে তাহলেই অ্যাপ্লাই করতে পারবে, আদারওয়াইজ নয়। তোমার পাড়া বা গ্রামের নাম থাকতে হবে তাহলেই অ্যাপ্লাই করতে পারবে, না হলে অ্যাপ্লাই করতে পারবে না। এই দেখো এগুলো জায়গায় রয়েছে মাটিয়ালি, মাটিয়ালি, লাটাগুড়ি, মৌলানি, সাউথ মৌলানি, বিদুরের ডাঙ্গা, তো এগুলো রয়েছে। হুম, এই হলো প্রত্যেকটা ব্লক, এই হচ্ছে অ্যাপ্লিকেশন, এই গেল। তো এরা অ্যাপ্লাই করতে পারে, হ্যাঁ এরা অ্যাপ্লাই করতে পারে, তবে ইন্টারভিউটা এসডিও অফিসে হবে এবং ইন্টারভিউটা একটু মানে পড়াশোনা না করলে পারা মুশকিল আছে। যেমন হচ্ছে ইংরেজিতে বানান জিজ্ঞেস করা হয়, নিজের সম্পর্কে জিজ্ঞেস করা হয়, জেনারেল নলেজ জিজ্ঞেস করা হয়, একটা অঙ্ক করতে দিতে পারে, আশার ফুল ফর্ম কি, আশার যে ফুল ফর্মটা রয়েছে সেটা বানান করে বলো, এরকম নানা ধরনের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। অনেক প্রশ্ন হতে পারে, তোমার শিক্ষাগত যোগ্যতার উপরে প্রশ্ন করতে পারে, তুমি কতটা জানো তোমার এরিয়াটাকে, তোমার গ্রামকে, তোমার তোমার প্রধানকে, তোমার বিডিওকে, বিডিওর নাম জানো কিনা, ডিএম এর নাম জানো কিনা, এই ধরনের প্রশ্নগুলো মেনলি হচ্ছে আশাকর্মীতে করা হয়। তবে জেনারেল নলেজ থেকে প্রশ্ন করা হয়, তোমার শিক্ষাগত যোগ্যতা থেকে প্রশ্ন করা হতে পারে, এবং তোমার যে বুদ্ধি আছে কিনা, মাথায় বুদ্ধি আছে কিনা সেটা সম্বন্ধেও প্রশ্ন করা হতে পারে। তো এই হচ্ছে জলপাইগুড়ি জেলার ডিটেল একটা ভিডিও দিলাম, কারণ অনেকেই কমেন্ট করছিলে। তো অনেকগুলো কিন্তু দেখো প্রায় দেখলাম আমরা প্রায় একশো একশোর বেশি হচ্ছে আশাকর্মী নিয়োগ হচ্ছে গোটা জলপাইগুড়ি জেলার তিনটে সাব ডিভিশনে। ধন্যবাদ। কোনো রকম যদি অসুবিধা মনে হয় তাহলে কমেন্ট করে কমেন্ট করবে। আর এই এই যে অ্যাপ্লিকেশন, এগুলো বিডিও অফিসের সামনে পাওয়া যায়, অথবা এই যে ওয়েবসাইট রয়েছে না, এই ওয়েবসাইটটা Jalpaiguri dot gov dot in, হ্যাঁ Jalpaiguri dot gov dot in, এই ওয়েবসাইটে গেলেই হচ্ছে এই এই যে সবটাই পেয়ে যাবে এখান থেকে। এই এই যে website Jalpaiguri dot gov dot in, এখানে গিয়ে রিক্রুটমেন্ট ট্যাবটাতে গেলে এখান থেকে নিচের দিকে একটু গেলেই হচ্ছে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবে। এই দেখো প্রত্যেক জায়গাগুলো হচ্ছে আশাকর্মীর, ঠিক আছে।